ইউটিউব কন্টেন্টের দুনিয়ায় সাধারণত দুই ধরনের মানুষ থাকে। একদল সস্তা জনপ্রিয়তার পেছনে ছোটেন, আর অন্য দল হারিয়ে যান গবেষণায়, ঘাম ঝরান বাস্তবতায়। রুহি চেনেট সেই দ্বিতীয় গোত্রেরই প্রতিনিধি। তার ভিডিওগুলো যেন এক একটি ভ্রাম্যমাণ পাঠশালা। ভিজুয়াল আর ভয়েস ওভারের সংমিশ্রণে দর্শককে নিয়ে যান একেবারে ঘটনাস্থলে। তুরস্কের নাগরিক রুহি চেনেট জন্মগ্রহণ করেন উনিশশো নব্বই সালের বিশ অক্টোবর ইস্তাম্বুল শহরে। সেখান থেকে শুরু তার পড়াশোনা, প্রযুক্তি আর ইতিহাসের প্রতি প্রবল আগ্রহ। প্রাথমিকভাবে ইউটিউব চ্যানেল চালু করেছিলেন তথ্যভিত্তিক অ্যানিমেটেড ভিডিও বানিয়ে, কিন্তু পরে তিনি বুঝতে পারেন দর্শক শুধু তথ্য নয়, বাস্তবতার স্পর্শ চায়। এরপরে শুরু হয় তার ভ্রমণের গল্প। ভ্রমণ বললে ভুল হবে, এ যেন নিজেকে বারবার নতুন করে আবিষ্কারের সফর। তিনি গিয়েছেন বিভিন্ন যুদ্ধ বিধ্বস্ত অঞ্চলে, যেখানে মুহূর্তেই বদলে যেতে পারে ভাগ্য। গিয়েছেন পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহরে, যেখানে নিঃশ্বাস নিলে বরফ জমে মুখে। আবার গিয়েছেন এমন জোনে যেখানে আইন কানুন নেই, আছে কেবল আতঙ্ক। এই সব স্থানে গিয়ে রুহি শুধু দৃশ্য ধারণ করেননি, বরং তিনি কথা বলেছেন মানুষদের সঙ্গে, বুঝেছেন সংস্কৃতি, দেখিয়েছেন জীবনের খণ্ডচিত্র। তার প্রতিটি ভিডিওতে থাকে গভীর স্ক্রিপ্টিং, দারুণ কাঠামো এবং আবেগঘন উপস্থাপনা। এজন্য তার ভিডিওগুলো দেখলে মনে হয় কোনো আন্তর্জাতিক ডকুমেন্টারি চ্যানেলের প্রিমিয়াম কন্টেন্ট দেখছে। রুহির একটি বড় দিক হলো তিনি নিজের চ্যানেলগুলোকে বিভিন্ন ভাষায় রূপান্তর করেছেন। বাংলা ভাষায় রয়েছে Ruhi Cenet Bangla নামের চ্যানেল, যেখানে দর্শক পান সাবলীল অনুবাদে তার মূল ভিডিওগুলো। হিন্দি, তামিল, আরবি, রাশিয়ান, স্প্যানিশ সহ প্রায় পনেরোটি ভাষায় তিনি চালাচ্ছেন তার কন্টেন্ট। ফলে বিশ্বের কোটি কোটি মানুষ তার ভিডিও উপভোগ করছেন মাতৃভাষায়। তার মূল চ্যানেলে সাবস্ক্রাইব সংখ্যা প্রায় চোদ্দ মিলিয়ন। কয়েকটি ভিডিও তো পঞ্চাশ মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। তবে তার লক্ষ্য স্রেফ জনপ্রিয়তা নয়, বরং জানানো, অজানা পৃথিবীকে তুলে ধরা সাধারণ মানুষের চোখে। অনেক ভিডিওতে দেখা গেছে যেখানে বড় বড় সংবাদ মাধ্যম প্রবেশ করতে পারেনি, রুহি চেনেট সেখানে গিয়েছেন শুধু ভিডিও ক্যামেরা আর সাহস নিয়ে। তার এসব কাজ অবশ্য খুবই ঝুঁকিপূর্ণ। তাকে মাঝে মধ্যে হুমকি ধামকিও পেতে হয়, বহুবার আটক হওয়ার মুখোমুখিও হয়েছেন, কিন্তু কখনো থেমে যাননি। কারণ তার বিশ্বাস, মানুষ যদি জানে তাহলে বুঝতে পারবে, আর যদি বুঝতে পারে তাহলে বদলাবে। রুহি চেনেটের মতো কন্টেন্ট ক্রিয়েটাররাও আমাদের হয়তো শেখান, ইন্টারনেট শুধু বিনোদন জায়গা নয়, এটি হয়ে উঠতে পারে সত্যি জানার সেতু বন্ধন। সাহস, গবেষণা আর কন্টেন্টের প্রতি ভালোবাসা থাকলে একজন ইউটিউবারও হয়ে উঠতে পারেন আধুনিক যুগের সাংবাদিক, গবেষক এবং অনুপ্রেরণা। তুরস্কের এই ইউটিউবারকে অনেকে ইউটিউবের ন্যাশনাল জিওগ্রাফিও বলে থাকেন। ভবিষ্যতে হয়তো রুহি চেনেট নতুন কোনো অজানা ভূখণ্ডে পা রাখবেন আর তা তুলে ধরবেন ভিডিওতে। হয়তো আমাদের চোখ খুলে দিবেন এমন এক বাস্তবতায় যা কেবল সাহসী মনই তুলে ধরতে পারে। আসলে রুহি চেনেট শুধু একজন ইউটিউবার নয়, তিনি একজন ভিজুয়াল গল্পকার, যিনি ক্যামেরার লেন্সে দেখে ফেলেন মানবজাতির ইতিহাস, আবেগ ও সৌন্দর্য।